এক পেয়ারা দুধ নিয়ে এক মহিলা আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার উটের দুধ এটা আপনাকে হাদিয়া দিলাম, আপনি খাইতে পারেন, অন্য কাউরে খাওয়াইতে পারেন। এক পেয়ালা দুধ, উটের দুধ একটু বেশি ঘনত্ব হয়, এটা পানি খাবার দুটারই কাজ করে। আল্লাহর নবী আবু হুরায়রাকে ডাকছে, এই আবা হুরায়রা তাল হিনা, আবু হুরায়রা আসো। আবু হুরায়রা আসছে, বলে ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক। আল্লাহর নবী বলে, আবু হুরায়রা রে, দেখো তো মাদ্রাসাতুস সুফফার ভিতরে এই মুহূর্তে ছাত্র কতজন আছে? আবু হুরায়রা মাদ্রাসাতুস সুফফার ভিতরে ঢুকে একটা দুইটা করে গণনা করে নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে মাদ্রাসাতুস সুফফার ভিতরে 70 জন ছাত্র আছে। কতজন? নবীজি বলে, আবু হুরায়রা নাও দুধের পেয়ালাটা নাও, একজন একজন কইরা সবাইরা বিসমিল্লাহ বলে পান করতে বলো। বলতে পারলেন না? আর একটু জোরে কন না। দুধ যেন কয় বালতি? কতটুকু? এক পেয়ালা দুধ। আবু হুরায়রা চিন্তা করে, যাক, মনে মনে ভাবছিলাম হুজুর ডাক দেয়া দুধটা আমারে খাইতে বলবো, এক পেয়ালা দুধ 70 জন। আরে প্রথম জন খায়া যদি এহসান কইরা দ্বিতীয় জনের জন্য কিছু রাখে, তাইলে না দ্বিতীয় জন পাবে। 70 জন ঘুরে আমি, এটা তো আকাশ কুসুম চিন্তা। তারপরে ও রাসূলের আদেশ তো মানতে হয়। প্রথম জনকে বলছে, ইশরাব্বি বিসমিল্লাহির রহমানির রহিম, ভাই বিসমিল্লাহ বলে পান করো। প্রথম জন খাইছে, দ্বিতীয় জন, তৃতীয় জন, চতুর্থ জন, এইভাবে খাইতে খাইতে আবু হুরায়রা বলেন, বুখারীর হাদিস 6452 নাম্বার রকমে সার্চ করলে আপনিও দেখতে পারবেন মোবাইলের ভিতরে। আবু হুরায়রা বলেন, একাধারে 70 জন মানুষ এক পেয়ালা দুধ পান করার পরেও দেখি কাপের ভিতরে, পেয়ালার ভিতরে দুধ যেমন ছিল তেমনই আছে, এক চুল পরিমাণ দুধও কমে নাই। আবু হুরায়রা এবারে দুধ নিয়ে আল্লাহ নবীর কাছে আসছে। নবীজি মুসকি মুসকি হাসতেছে, কারণ মনের খবরটা তো রাসূল জানেন। বলে, আবু হুরায়রা রে, এবার তুমি খাও। কয়দিন যাবত যেন খায় না। ক্ষুধার্ত অবস্থায় যদি মানুষরে খাবার খাওয়ায় ক্ষুধা বাড়ে না কমে? বাড়ে না। আবু হুরায়রা বলেন, একে তো 3 দিন যাবত খাই না, আবার 70 জনের খাওয়াইছি, আমার যেমন ক্ষুধা তেমন টান, এক টানে যেন পেট ভরে ফেলছি। আল্লাহু আকবার। রাসূল বলে ইশরাব মাররা, আবার খাও, আবারও খাইছি। রাসূল বলে ইশরাব মাররা, আরো খা, এরপরে খাইছি। এবার রাসূল বলে ইশরাব মাররা, আরো খা। বলে আল্লাহি মা আজিদু লাকা মাসলাকান ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি গলা পর্যন্ত পৌঁছে গেছে, আর খাওয়ার সাধ্য নাই।
এরপরেও দেখি আল্লাহু আকবার, দুধের পেয়ালায় দুধ যেমন ছিল তেমনই আসে। আল্লাহু আকবার। খুররামা রোজে কাজী মঞ্জিলে বেরাবে রওয়াম, খুররামা রোজ কাজী মঞ্জিলে বেরাবে রওয়াম, রাহাতে যা তলবম ওয়াসপায়ে জানা বেরওয়াম, আ আ মদনদ বাইস আজাদি মা, কে কসে নিস্তে বাজুস ইয়াদ তু দর খানায় মা, কে কসে নিস্তে বাজুস ইয়াদ তু দর খানায় মা। আল্লাহু আকবার। আমার ভাইরা, ওই মাদ্রাসাতুস সুফফার শাখা হলো কওমি মাদ্রাসা, তার ভিতরে মাদ্রাসাতুল আবরার, এটাও ওই মাদ্রাসাতুস সুফফারই একটা অংশ। বলেন আল্লাহু আকবার। মনে রাখবেন, যত কওমি মাদ্রাসা আছে বাংলাদেশের বুকে, কওমি মাদ্রাসা বলতে যেগুলা বোঝায়, কওম মানে জাতি, কওমি মানে জাতীয় মাদ্রাসা। জাতীয় মাদ্রাসা কেন নামকরণ করা হলো? এই কওমি মাদ্রাসার উসুলে হাসতে গানা আছে, তার ভিতরে অন্যতম উসুল হলো কওমি মাদ্রাসার নির্দিষ্ট কোনো আয়ের উৎস থাকবে না, মানুষজন এখানে দান করবে, যাকাত দিবে, ফিতরা দিবে, টাকা পয়সা দিবে, এই টাকা দিয়ে কওমি মাদ্রাসাগুলো চলবে। ওই যে বরকতের ধারা আজও পর্যন্ত জারি আছে। আমি যেই মাদ্রাসায় পড়ছি সিরাজগঞ্জ দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, ওকে আপনাদেরকে শোনাই। একদিন বৃহস্পতিবার 1500 ছাত্রর খাবার পাক হয় বোর্ডিং এ। বৃহস্পতিবারের রাত বোর্ডিং সুপার প্রিন্সিপালের কাছে এসে বলে, হুজুর বোর্ডিং এ এক বস্তা চাউলও নাই, প্রতিদিন 5-6 বস্তা চাউল লাগে, হুজুর আগামীকাল ছাত্ররা খাবে, এই টাকা নাই বোর্ডিং এ, এই চাউলও নাই। প্রিন্সিপাল সাহেব ওই দিন আর বাসায় গেলেন না, ছাত্রদের কেশার নামাজের পরে নিয়ে বসলেন, এই তোরা তাহাজ্জুদের না আমল ছেড়ে দিছস, সূরা ওয়াকিয়ার আমল ছেড়ে দিছস, এই বসো, অনেক কষ্ট করছো তুমি, জাযাকাল্লাহ, তোরা আমল ছেড়ে দিছিস, এজন্য মাদ্রাসার বোর্ডিং এর সমস্যা হয়েছে। মনে রাখবেন, আমাদের কোনো নির্দিষ্ট ফান্ড নাই। আমরা বিপদে পড়লে আমাদের একমাত্র ফান্ড হলো যায় নামাজের শেষ রাতে উঠে আল্লাহর কাছে দোয়া করা। হুজুর বললেন, ও ছাত্ররা, শেষ রাত্রে উঠে সবাই তাহাজ্জুদের নামাজ পড়বা, আল্লাহর কাছে দোয়া করবা। সবাই রে হুজুর শেষ রাত্রে উঠে রুমে রুমে গিয়ে সবাই রে ডেকে দিলেন, সব ছাত্র উঠে তাহাজ্জুদের নামাজ পড়লো। হুজুর দেখি মসজিদের ভিতরে গিয়ে একটা মানুষের বাবা মরলে যেমন কান্দে, মা মরলে যেমন কান্দে, এইভাবে দোয়া করতেছে, আল্লাহ তোমার ছাত্ররা, তোমার নবীর মাদ্রাসার ছাত্ররা কোরআন হাদিস পড়ে, এদের সকালবেলা খাবারের বন্দোবস্ত নাই, আল্লাহ তুমি ব্যবস্থা করো। তুমি না রিজিক, তুমি না রাজ্জাক, তুমি না গফফার, তুমি না করিম, তুমি না সাত্তার, তুমি পাখিরে খাওয়াও, তুমি গাছরে খাওয়াও, তুমি মাছরে খাওয়াও, তুমি সমুদ্রের পশুরে খাওয়াও, বাঘরে খাওয়াও, আল্লাহ তুমি সমুদ্রের নীল তিমিরে খাওয়াও, বনের পশুরে তুমি খাওয়াও। আল্লাহ তোমার মাদ্রাসার ছাত্ররা কোরআন হাদিস পড়ে, লৌহে মাহফুজের কালাম পড়ে, এরা না খেয়ে থাকবে তা তো হয় না। আল্লাহ তুমি তাদের খাবারের বন্দোবস্ত করো, আমাদের কাছে কিচ্ছু নাই, তোমার ভান্ডারে কোনো অভাব নাই।
দেখি হুজুর দোয়া করতেছে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আমি নিজে সেই মজলিসে ছিলাম। সকালবেলায় ফজরের নামাজের পরে দেখি কোত্থেকে যেন কে পাঠাইছে, কবে পাঠাইছে আল্লাহ জানে, এক ট্রাক টাটা গাড়ি, বিশাল বড় গাড়ি, এক ট্রাক বোঝাই হয়ে 100 বস্তা চাউল মাদ্রাসায় ঢুকে গেল। কুদরত কার? এজন্য আমার ভাইরা মাদ্রাসায় দান করবেন, সন্তান দিবেন, যাকাত ফিতরা দিবেন, দান করবেন, মানত করবেন, মাদ্রাসায় দিবেন। লিল্লা বোর্ডিং এ ছাত্ররা খায়, বেশিরভাগ কওমি মাদ্রাসার ছাত্র, কওমি মাদ্রাসা লিল্লা বোর্ডিং আছে, কিছু এতিম ছাত্র আছে, তাদেরকে ফ্রি খাবার প্রদান করা হয়। আপনি তাদের জন্য মান্নত করবেন, দোয়া করবেন, দান করবেন। যাদের দান করার সাধ্য নাই দোয়া করবেন, আল্লাহ যাদের সাধ্য আছে তারা যেন মাদ্রাসায় দান করে। মনে রাখবেন, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক টাকাও যদি মাদ্রাসায় না দেন, মাদ্রাসা কিন্তু ঠেকে থাকবে না। কিন্তু টাকা যদি আপনি দেন, কপাল আপনার খুলে যাবে। আপনি না দিলে কোনো মাদ্রাসা ঠেকবে না, চলবে। কিন্তু আপনি যদি দেন, কপাল খুলবে। কেন? এই নবীর মাদ্রাসায় আল্লাহ আপনার টাকা কবুল করেছে, এটা তার প্রমাণ হবে। আমল করে জান্নাতে যাওয়া কঠিন। কিয়ামতের ময়দানে এই ছোট ছোট বাচ্চারা আপনাদের জন্য সুপারিশ করবেন। আমাদের এক ওস্তাদ বলেন, মাদ্রাসায় বুখারী শরীফ পড়ায়, ছাত্ররা বুখারী শরীফ পড়ে যে সওয়াব পায়, মাদ্রাসায় যারা দান করে বুখারী শরীফের বাও পড়তে পারে না, প্রথম হাদিসটাও পড়ার সাধ্য নাই, ছাত্ররা পড়ে যে সওয়াব পাচ্ছে, যে দান করছে সে ওই একই সওয়াব পায়। সকাল সন্ধ্যা ছাত্ররা হেফজ বিভাগে কোরআন শরীফ পড়তেছে, এই ছাত্ররা পড়ে যে সওয়াব পাচ্ছে, আপনি তাদের থাকার ব্যবস্থা করছেন, খাবারের ব্যবস্থা করছেন, বিদ্যুৎ বিলের ব্যবস্থা করেছেন, আপনি কিছু সহযোগিতা করছেন, ওরা সারাদিন পড়ে যে সওয়াব পাবে, আপনি না পড়ে শুধু দান করে সেই সওয়াব পাবেন। এর নাম হলো কওমি মাদ্রাসা, জাতীয় মাদ্রাসা। এবার আমার সাথে আপনারা একমত হন, মাদ্রাসার সাথে আছেন তো আপনারা? আছেন তো? মৃত্যুর আগ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? যখন যেটা প্রয়োজন মাদ্রাসায় আসবেন, দেখবেন, বসবেন, মাদ্রাসার সুখে দুঃখে খোঁজ খবর নেবেন, নেবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এখন এই মুহূর্তে আমি আপনাদের কাছে একটু মাদ্রাসার জন্য জোর জবরদস্তি নাই, 1, 2 হাজার, 100, 200, 500 যদি কেউ দেন, আমি মুসাফির তার জন্য দোয়া করব। আর রুমাল যাবে, রুমালের ভিতরে সবাই একটু পকেটে হাত দেন, সবাই সবাই, আমি সহ সবাই একটু পকেটে হাত দেন। বাচ্চারা দুদিক থেকে রুমাল নিয়ে ওঠো, এদিক থেকে একজন উঠো, আপনার একটু পকেটে হাত দেন, নগদ কিছু, একেবারে নগদ খুচরা টাকা 1, 200, 500, 1000 যা আছে দেওয়ার মতো ইনশাআল্লাহ এই রুমালের ভিতরে দিয়ে দিবেন মাশাআল্লাহ। আর যদি কেউ 100, 200, 500, 1000, 2000 দিয়ে দোয়া চান বাবা মায়ের জন্য, অনেকের বাবা নাই মা নাই, আমি শেষ মুহূর্তে দোয়া রাখ দিয়ে তাদের জন্য স্পেশালি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। একটু জলদি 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 মাশাআল্লাহ। হ্যাঁ, সবাই একটু পকেটে হাত দেন, সবাই একটু নড়াচড়া করেন।
আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন, ছাত্রদেরকে কবুল করেন। একটু জলদি, আপনাদের কারো কোনো কথা আছে? কমিটির হুজুর কারো কোনো কথা আছে? কিছু বলেন, তারপরে দোয়া হোক। কালকের জন্য দাওয়াত দিয়ে দেন সবাই রে। আচ্ছা, তাহলে এই দাওয়াতটা আপনারা পৌঁছায় দিন। আগামীকালকে বাংলাদেশের জাতীয় পর্যায়ের আলেম আমার উস্তাদ মোহতারাম বাতিলের আতঙ্ক মুফতি রেজাউল করিম আবরার সাহেব আসতেছেন। ইনশাআল্লাহ আপনারা আসবেন, আরো লোকজনকে দাওয়াত করে নিয়ে আসবেন। হুজুর যেন সে প্রাণবন্ত একটা মজলিস পায়। প্রতিদিন 3টা 4টা করে প্রোগ্রাম ওনার করতে হয়, দূর থেকে সফর করে আসতেছেন, তারা যেন আপনাদেরকে দেখে খুশি হয়ে যায়। ভোলা আল্লাহ পাকের এক রহমতের জেলা ভোলা, এর চতুর্দিকে কোনো বাই রোডের রাস্তা নাই, সব নদী, তাই না? সব দিকে নদী, মাঝখানে দ্বীপ জেলা ভোলা। ম্যাপের ভিতরে দেখা যায় একটা পাথরের মতো পড়ে আছে, এইটাই ভোলা। আল্লাহ, ভোলা, ভোলাকে আমার এক শিক্ষক বলতেন, ভোলা এ আসল মে ভুল ভুলাইয়া। भोला को क्या कहते हैं? भूल भुलैया। भूल भुलैया को, भूल भुलैया का डेफिनेशन क्या है? ভুল ভুলাইয়া, ইন্ডিয়া একটা জায়গা আছে ভুল ভুলাইয়া, এটা মুঘল সাম্রাজ্যের নেতারা করেছিল। ভিতরে অনেকগুলো রাস্তা, এদিক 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 এদিক, মানে শত্রুপক্ষ ভিতরে গেলে একবার যে ভিতরে যায় ওরে আর রাস্তা দিয়ে বের করা যায় না, উপর দিয়ে বের করতে হয়। মানে ও রাস্তা এদিক খালি ঘুরতে থাকবে, বের হওয়ার কোনো রাস্তা পাইব না। এইটারে কয় ভুল ভুলাইয়া, মানে এর ভিতরে যে যাইবো হ্যাঁ সব ভুলে যাবে। তো ভোলায় আমি এর আগেও এসেছি, বেশ এক দুইবার আসছি, আজকে তৃতীয়বার বোধহয়, তাই না? আজকে তৃতীয়বার, আপনাদের এলাকায় প্রথম ওইদিকে আসছি। ব্যাংকের হাট আছে না এদিকে, ওইদিকে আসছি। তো ভোলার মানুষের মহাব্বত, ভালোবাসা, আদর আপ্যায়ন এমন, এখানে আসলেও মানুষ ভুল ভুলাইয়া মানে সব ভুলে যায়, কেমন যেন এরকমই। যা হোক, এই ভালোবাসায় মহাব্বত কার জন্যে? আরো জোরে। মহাব্বত আর ভালোবাসা যদি আল্লাহর জন্য হয়, ওই মহাব্বতকারী এবং যাকে মহাব্বত করে উভয়ে একসাথে পাশাপাশি জান্নাতে থাকে। এই জন্য দোয়া করি আল্লাহ পাক আমাদের এই ভালোবাসায় মহাব্বত জান্নাত পর্যন্ত লম্বা বানায় দেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই ছাত্র আসছে চলে? আচ্ছা, তাহলে আপনাদেরকে আগামীকালকের প্রোগ্রামের জন্য দাওয়াত করলাম, আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। দরুদ শরীফ পড়ে দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا।
রব্বুল আলামিন, অনেক গভীর রাত হয়ে গিয়েছে। আমি গুনাহগার তোমার কিছু দিনদার মানুষদেরকে নিয়ে, মুরব্বী বাবাজিদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, মা বোনদেরকে সঙ্গে নিয়ে, ওলামা তোলাবাদেরকে সঙ্গে নিয়ে তোমার আলিশানে হাত তুলেছি। আয় আল্লাহ, তুমি আমাদের সবার জীবনের ছোট বড় জাহিরি বাতিনি ইচ্ছায় অনিচ্ছায়, দিনের আলোতে রাতের অন্ধকারে যত অন্যায় করেছি, যত অপরাধ করেছি, সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ, গুনাহ যদি মাফ না করাইয়া তুমি আমাদেরকে দুনিয়া ছেড়ে নিয়ে যাও, আল্লাহ কবর আযাব আমরা কেউ সহ্য করতে পারবো না, জাহান্নামের আযাব আমরা কেউ সহ্য করতে পারবো না। হায় রব্বুল আলামিন, মৃত্যু আসার আগেই তুমি আমাদের সবার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, গত এক মাস আগে আমার আব্বাজান দুনিয়া থেকে চলে গেল। রব্বুল আলামিন, মানুষ মৃত্যুবরণ করার পরে কতটা অসহায় হয় নিজের চোখেই দেখছি আল্লাহ। যেই শরীরটা প্রতিদিন সাবান দিয়ে গোসল করি, আল্লাহ কিভাবে মাটির ভিতরে সেই শরীরটাকে মানুষ রেখে আসবে। একদিন আমরা সবাই কবরে যাব, সাদা কাপড় পরাইয়া নিজের আত্মীয় স্বজন, নিজের কাছের মানুষ, নিজের সন্তান, নিজের ভাই, তারাই সবার আগে বলবে যত তাড়াতাড়ি পারো তাকে ঘর থেকে বিদায় করে কবরে নেওয়া আসো। যে স্ত্রীর সাথে দীর্ঘদিন একসাথে সংসার করলো, মরণের পরে আর একটা রাত ওই স্ত্রী ওই লাশকে সঙ্গে রাখার জন্য সম্মতি জ্ঞাপন করবে না। আয় আল্লাহ, কত দামি খাটের ভিতরে, কত দামি তোষকের উপরে দামি কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকি। আল্লাহ, তিনটা বাজারের সবচাইতে কম দামি মার্কিন কাপড়ে জড়াইয়া এমন এক বিছানার উপরে রেখে আসবে, কোনো তোষক নাই, কোনো খাট নাই, কোনো গদি নাই, পৃথিবীর সবচাইতে ছোট্ট ঘর কবর। ডানেও মাটি, বামেও মাটি, নিচে ঠান্ডা মাটি, বুকের উপরে মন কেমন মাটি। আল্লাহ, এমন একটা জায়গায় আমাদের সবাইকে নিষ্ঠুরের মতো রেখে আসবে। সন্তানাদি একদিন দুই দিন বাবার নাম বলবে, দোয়া করবে, এক সময় সব স্বাভাবিক হয়ে যাবে। আকাশে চন্দ্র উঠবে, সূর্য উঠবে, রাস্তাঘাটের গাড়িগুলো ঠিকই চলবে। যেদিন আমি মারা যাব, আমি মারা যাওয়ার কারণে কোনো দোকানের বেচাকেনা বন্ধ হবে না, কোনো লঞ্চ থেমে থাকবে না, কোনো বাস বসে থাকবে না। আল্লাহ, দুনিয়ার সব আপন গতিতে চলবে, শুধু আমি এই দুনিয়াতে থাকবো না। আল্লাহ, কবরের ভিতরে রেখে আসার পরে সবাই বাড়িতে এসে আরামের ঘুমে ঘুমাবে, আমি শুধু একা ওই অন্ধকার কবর বাঁশঝাড়, যার কাছে দিনের বেলায় মানুষ যাইতে ভয় পায়, এমন একটা জায়গায় মাটির ভিতরে আমাদের সবাইকে রেখে আসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন, ওই কবরে তুমি আল্লাহ আমাদের সবার সাথী হয়ে যেও মাবুদ। ওগো আল্লাহ, মুনকার নাকিরের সওয়ালের জবাবকে তুমি আসান করে দিও আল্লাহ। যাদের বাবা মা নাই, ওই বাবা মায়ের কবরকে তুমি জান্নাত বানায়া দাও আল্লাহ। মুরব্বীদের হায়াতকে তুমি দীর্ঘ বানাইয়া দাও। আজকের এই মাহফিলটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। মাদ্রাসাতুল আবরার মাদ্রাসাকে কবুল করে নাও, ছাত্র শিক্ষক সবাই কবুল করে নাও। এই মাদ্রাসা থেকে বহু ছাত্র ফারেক হয়ে দেশ জাতির খেদমত করতেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নিও মাবুদ। বিশেষ করে এই মাদ্রাসার ফারেক ছাত্র, আমার ইফতা বিভাগের ছাত্র মুফতি মাহফুজ, আল্লাহ তুমি তাকে ইলমের জন্য কবুল করে নাও, তার ওস্তাদদেরকে কবুল করে নাও। মাদ্রাসার সাথে যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করতেছে, এই মাদ্রাসা কাল কিয়ামতে তাদের সবার নাজাতের উসিলা হিসাবে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ, আজকে প্রথম দিনের শেষ অধিবেশন চলতেছে, আগামীকালকের মাহফিলটা সফল হয় তুমি সে মর্মে কবুল করে নিও। আমার উস্তাদ মুহতারাম মুফতি রেজাউল করিম আবরার সাহেব, আল্লাহ উনি গুরুতর অসুস্থ, ওনার প্রচণ্ড জ্বর ঠান্ডা, আল্লাহ তুমি তাকে সম্পূর্ণ সুস্থ রেখে এই মাহফিলে এসে মানুষকে যেন রুহানি খোরাক দিতে পারে সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন, প্রতি বছর এখানে দিনের মাহফিল হয়, এলাকার মানুষ মাহফিল থেকে দিনই কথাবার্তা শুনে উপকৃত হয়। আল্লাহ এই মর্মে তুমি এই এলাকাকে কবুল করো, ভোলাবাসীকে তুমি কবুল করো। আল্লাহ, এলাকার উপরে এমন নেতা, এমন যোগ্য মানুষকে তুমি এলাকার নেতা বানাও যার দ্বারা এলাকার ফায়দা হয়, মানুষজনের ভাগ্যের পরিবর্তন হয়। আল্লাহ, আমাদের রাষ্ট্রে রব্বুল আলামিন সংবিধানে তুমি আল্লাহ কোরআন বাস্তবায়ন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমাদের রাষ্ট্র কোরআনে পরিচালনা হবে এই স্বপ্ন আমরা দেখি। আল্লাহ, কোরআন রাষ্ট্র আমরা দেখতে পাই আমাদের জীবদ্দশায়। আল্লাহ তুমি সে মর্মে বাংলাদেশকে কবুল আর মঞ্জুর করো। এই দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, দেশ থেকে বিদেশ থেকে বিভিন্নভাবে যারা দেশের ভিতরে অরাজকতা তৈরি করার জন্যে বিভিন্ন কূটকৌশল আসতেছে, আয় আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। হেদায়েত না থাকলে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো। বিশ্বনবীর তোফায়েলে যত মানুষ হাত তুলেছে, আমি গুনাহগার, আমার হাতের সাথে মুরব্বীর হাত তুলেছে, যুবকরা হাত তুলেছে, ওলামায়ে কেরাম হাত তুলেছে, যার হাতকে পছন্দ হয় তার হাতের উসিলায় সবার দোয়াকে কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। والصلاة والسلام على سيد المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين। السلام عليكم ورحمة الله।